প্রিয় দর্শক, আজকের এই এপিসোডে এমন একটি গল্প নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, যে গল্প শুনলে আপনারাও হতভম্ব হয়ে যাবেন। জীবন বদলে দেওয়া একটি সত্য ঘটনা, অন্ধকার থেকে আলোর পথে ফিরে আসা। একজন যুবক, নাম তার হাসান। ছোটবেলা থেকেই বাবা মাকে হারিয়ে বেড়ে উঠেছিল নানা কষ্টে, নানা যন্ত্রণার মাঝে। সে দিন দিন খুব খারাপের দিকে যাচ্ছিল। সে মদ্যপান করত, নেশাপানি করত, দুনিয়ায় যত খারাপ কাজ আছে সবগুলো সে করত। বন্ধুদের সাথে মিশে গিয়ে তার জীবনে নেমে আসলো এক অন্ধকার জীবন, যে জীবনে ছিল না কোনো আলো, ছিল না কোনো সুখ, না ছিল কোনো শান্তি, শুধু অন্ধকার আর অশান্তি। তার জীবন একদম বিষিয়ে তুলেছিল। একদিন হঠাৎ রাস্তার পাশে বসে থাকা এক বৃদ্ধ লোক তাকে ডেকে বললেন, বেটা, তোর ভেতরে অনেক আলো আছে, তোর জীবন থেমে যায়নি, তোর জীবন শেষ হয়ে যায়নি, তোর ভেতরে এখনো মনুষ্যত্ব বেঁচে আছে, তোমার ভেতরে এখনো আলো আছে, তুমি ফিরে এসো, তুমি ফিরে এসো আলোর পথে। দেখবে তোমার জীবনে মনে প্রাণে সব সময় সুখ শান্তিতে ভরে রবে। বৃদ্ধর মুখে এই কথাগুলো শুনে হাসান সেদিন প্রথম কেঁদেছিল, প্রচুর পরিমাণে কান্না করেছিল। সেই কান্নাই ছিল তার তাওবার কান্না। আজ সেই হাসান একজন ইসলামিক মোটিভেশনাল স্পিকার। আজ সেই হাসান হাজারো যুবককে অনুপ্রাণিত করছে সঠিক পথে ফেরার। এই গল্পটা আমাদের শেখায়, অপরাধের পথ যতই গভীর হোক না কেন, ফিরে আসার পথ সব সময় খোলা থাকে, ফিরে আসার পথে সব সময় আলো থাকে। তবে এখানে শর্ত একটাই, থাকতে হবে সৎ ইচ্ছা এবং একটি শক্তিশালী তাওবা করা। তাহলেই জীবনে এগিয়ে যেতে পারবেন আলোর পথে।